পার্টি সিপিআইএমের মুর্শিদাবাদ জেলা কমিটির সভা, সেগুলো উপলক্ষেই আমি এবং আমার সহকর্মী পলিট ব্যুরো মেম্বার কমরেড রামচন্দ্র ডোম আমরা এখানে এসেছি এবং কমরেড জামির আছে আমার সঙ্গে, জেলা সম্পাদক। মিটিং এখনও চলছে। মিটিংয়ের মাঝখানেই আপনাদের সঙ্গে দেখা করতে হলো। এক, গতকাল গত পরশু দুদিনব্যাপী গোটা দেশে শোকের ছায়া। আমরা পরশুদিনই সিপিআইএমের অল ইন্ডিয়া সেক্রেটারির সঙ্গে আমি একসঙ্গেই আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছি। শোকে, রাগে, ক্ষোভে, দুঃখে, জ্বালায়, যন্ত্রণায় স্তব্ধ হতভম্ব পরিজনদের, দেশবাসীদের শুধু সমবেদনায় আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে ঘৃণ্য হামলা হলো, সন্ত্রাসবাদী যে হত্যালীলা হলো, এতগুলো প্রাণ গেল, তার জন্য সমস্ত দেশপ্রেমিক মানুষের প্রথম কাজ হচ্ছে গোটা দেশকে এক করা। সে বিদেশের শক্তির মদতেই হোক, পাকিস্তানের শক্তির মদতেই হোক, আমাদের দেশের তৈরি সন্ত্রাসবাদী হোক দেশে, তার বিরুদ্ধে যখন সাম্প্রদায়িকতার কোনো হামলা হয়, সন্ত্রাসের কোনো হামলা হয়, এই ধরনের হত্যালীলা হয়, তখন সবাইকে এক করা হচ্ছে দেশ নেতার কাজ, দেশ রাজনৈতিক দলগুলোর কাজ। আমরা গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ দেখেছি। পরশুদিনই বিভিন্ন অঞ্চলে সিপিআইএমের পশ্চিমবঙ্গে উদ্যোগে আজও হচ্ছে। আজকে বহরমপুরে আমরা আগে থেকেই যেহেতু কর্মসূচি করা ছিল, মুর্শিদাবাদে যে দাঙ্গা হাঙ্গামা হলো, যে হত্যা হলো, যে খুন হলো, যে লুটপাট হলো, এবং এখনও মানুষের মধ্যে যারা ভয়, ভীতি এবং আশঙ্কা ও আতঙ্কের আবহাওয়া আছে, সেখানে দাঁড়িয়ে মানুষের জমায়েতের মধ্য দিয়ে এই যে ভাগ করার সংস্কৃতি এবং রাজনীতি চলছে হিন্দু ও মুসলমানের নামে, একে অপরের প্রতি অবিশ্বাস এবং দেশ ও হিংসা ছড়ানোর চেষ্টা হচ্ছে, তারই তো প্রতিফলন এই সাম্প্রদায়িক দাঙ্গা বা সন্ত্রাসবাদী হামলা। তাহলে তার মূল যে কারণ, ধর্মকে ব্যবহার করে নিয়ে বিশেষত তরুণ প্রজন্মের যাদের অভিজ্ঞতা কম, তাদের মাথার মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া, সেটা সব ধর্মের মানুষ করেন না, কিন্তু সব ধর্মকে ব্যবহার করে যারা মৌলবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্যে এই কাজটা করে। এখনও এই পরিবেশও দেখলাম যে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আমাদের রাজ্যে বিশেষত বিরোধী দলের নেতা, তথাকথিত বিরোধী দলের নেতা, মানে যে মাওবাদীদের নিয়ে এসে সিপিএমকে খুন করেছে, কিষেনজিকে দানা পানি সাপ্লাই করেছে, নন্দীগ্রাম থেকে জঙ্গলমহলে এ রাজ্যে অশান্তি তৈরি করেছে, সে আবার একটা এখন উগ্র হিন্দুত্ববাদী কথাবার্তা বলে 26-এর নির্বাচনের আগে আগুন জ্বালিয়ে নিজের রুটি সেঁকতে ব্যস্ত। সন্ত্রাসবাদী হোক আর সাম্প্রদায়িক শক্তি হোক, ধর্মকে যখন ব্যবহার করে, ধর্মীয় আবেগকে ব্যবহার করে এবং উন্মাদনা তৈরি করতে চায়, সে উন্মাদ নয়, তার একটা রাজনৈতিক ফিকির ফন্দি থাকে। এই ফন্দি ফিকিরের বিরুদ্ধে মানুষকে সোচ্চার হতে হবে। আমরা আগামীকাল বামফ্রন্টের তরফ থেকে গোটা রাজ্যে ডাক দিয়েছি এবং কলকাতা শহরেও কেন্দ্রীয়ভাবে মিছিল সংগঠিত হবে, কারণ এই সংকটের সময় সবাইকে এককাট্টা করতে হবে। দ্বিতীয়ত, মুর্শিদাবাদে যা ঘটলো, আমি নিজে ছুটে এসেছিলাম, আপনারা জানেন, নববর্ষের প্রাককালেই কমরেড জামিরও সঙ্গে ছিল, কমরেড সোমনাথ সিনহা রায় ছিল, সোমনাথ ভট্টাচার্য ছিল, মীনাক্ষী ছিল। সেখানে ওই ঘটনাস্থলগুলো পরিদর্শন করি, মৃত মানুষের পরিবারে যাই এবং আমরা বলি, গোটা রাজ্য এবং দেশকে বলি, আমাদের পার্টির দরদি সমবেতী মানুষকে, যে যারা আক্রান্ত হলেন, যাদের লুটপাট হলো, যাদের পরিবারের সদস্য মারা গেলেন, সেই ক্ষতিপূরণ করার নয়। একদিকে সরকারের কাছে আমরা যথাসম্ভব ক্ষতিপূরণের দাবি করেছি, আর অন্যদিকে আমরা বলেছি যদি বিচার বিভাগীয় তদন্ত করে খোঁজ করতে হবে কারা এই দাঙ্গাটা লাগালো এবং কেন এরকম ছড়ালো এবং পুলিশ ওই সময় নিশ্চুপ কেন ছিল, কেন উদ্যোগহীন হয়েছিল, 4-5 ঘন্টা কেন এই উপদ্রব হতে দিল। এটা একমাত্র বিচার বিভাগীয় তদন্ত হলেই সেটা বার করা যাবে, কারণ মানুষের রাগ ক্ষোভ প্রশাসনের ওপরে, স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসনের ওপরে, সুতরাং তাদেরকে দিয়ে তদন্ত করে সত্যটা বেরোবে না। তাহলে মুর্শিদাবাদে যখন দাঙ্গা হাঙ্গামা হলো, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস এবং পুলিশের গুলিতে এজাজ খুন হলো, তার আমরা যেমন তদন্ত চাইছি, আবার প্রশাসনকে দায়ী করছি। তারা যদি তৎপর হতো, আগে থেকে যদি খোঁজখবর রাখতো, তাই এই ধরনের ঘটনা ঘটতো না। স্বাভাবিকভাবে জম্মু কাশ্মীরও এই সংকট মুহূর্তে রাজনৈতিক প্রশ্ন করতে নেই, কিন্তু নিরাপত্তা, মানুষের যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, ধর্মের ব্যাপারীরা ধর্মকে ব্যবহার করে উস্কে দিয়ে সাম্প্রদায়িক এবং সন্ত্রাসবাদী হামলা করছে, তো প্রশাসনের তো দায়িত্ব। এবং 370 ধারাকে লুপ্ত করে দিয়ে সরকার এটা সদর্পে ঘোষণা করলো যে সেখানে আমরা এখন নিয়ন্ত্রণে নিয়েছি, এক দেশ এক কানুন, এবং রাজ্যটাকে ভেঙে ইউনিয়ন টেরিটরি করা হলো। কেন্দ্রশাসিত অঞ্চল মানে সেখানকার পুলিশ প্রশাসন সেখানকার লেফটেন্যান্ট গভর্নরের আন্ডারে, কেন্দ্রের হোম মিনিস্ট্রির আন্ডারে। এবং গোটা রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি নিরাপত্তা মোতায়েন আছে নিরাপত্তা কর্মী জম্মু কাশ্মীরে, যদি এলাকা এবং জনসংখ্যা থেকে দেখা যায়। আর এই গরমের সময় সবচেয়ে জম্মু কাশ্মীরে, ভূস্বর্গ কাশ্মীরে এই সময়টায় ট্যুরিস্ট সিজন শুরু হলো। লাখ লাখ মানুষ তারা ওখানে বেড়াতে যান। প্রশ্ন নয়, এই যে ধরে নিলাম যে প্রচারটা হচ্ছে যে ধর্ম জিজ্ঞেস করে খুন করেছে, তার মানে সন্ত্রাসবাদকে, ধর্মকে ব্যবহার করে সন্ত্রাসবাদীরা ধর্মীয় আবেগকে উস্কে দিচ্ছে, বা ধর্মীয় আবেগেই তার মাথা বিগড়ে সে মাথার মধ্যে বিষ ঢুকিয়ে সে সন্ত্রাসবাদী হয়েছে। আবার যারা সাম্প্রদায়িকতা করছে তারা ধর্মকে হাতিয়ার করছে। তাহলে যে মারতে এলো এবং মারলো সেও ধর্মকে হাতিয়ার করলো, সাম্প্রদায়িকতাকে হাতিয়ার করলো। এবং তার প্রতিবাদে তথাকথিত সোকল প্রতিবাদ নয় কিন্তু, তাই তো অনেকে তার মধ্যে আহ্লাদিত হয়েছে। যদি তুমি কালকে দেখো শুভেন্দু অধিকারীর মুখ চোখ ভিডিওতে, তো দেখে মনে হবে তো সেটা আহ্লাদিত হয়েছে যে একটা পাওয়া গেছে 26-এর আগে একটা ঘটনা। কখনো হয় না, তাকে শোকের মধ্যে থাকা উচিত ছিল। তাহলে সেও দাঁড়িয়ে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা তাকে আক্রমণ করছে। তাহলে টেরোরিস্ট আর এ এক লাইন দাঁড়িয়ে গেল শুভেন্দু, বিজেপি, আরএসএস, সংঘ পরিবার। আর এই জন্যই এটা এরম কিছু নয়, কদিন আগে জম্মুতে যখন ধরা পড়লো লস্কর তৈবার সব মদত দেয়, সে তো বিজেপি IT সেলের লোক। মধ্যপ্রদেশে ধরা পড়লো সব বিজেপির লোক। কেন ধরা পড়ে? ওরা বলে যে সব মুসলমান তো সন্ত্রাসবাদী নয়, কিন্তু সব সন্ত্রাসবাদী মুসলমান কেন? আমি বলি যত আইএসআই এজেন্ট ধরা পড়ে তারা সব বিজেপি কেন? সব বিজেপির লোকরা কিন্তু আইএসআই এজেন্ট নয়, কিন্তু কেন যত আইএসআই ধরা পড়ে আইএসআই এজেন্ট তারা সব বিজেপি হয় কেন? দুই, ওদের রাগ মার্ক্সবাদীদের ওপরে, কমিউনিস্টদের ওপরে, সমাজতন্ত্রীদের ওপরে, সেকুলারিস্টদের ওপরে। কারণ উভয় ধর্মের যারা মৌলবাদী এবং সন্ত্রাসবাদী এবং সাম্প্রদায়িক, তারা তো ধর্মকে ভিত্তি করে ধর্মনিরপেক্ষতাকে শেষ করতে চাইছে ধর্মীয় উস্কানি দিয়ে। তাহলে আমরা ধর্মনিরপেক্ষতার পক্ষে দাঁড়িয়ে আছি, তাহলে তো আর কারবার চলবে না ধর্মের নামে। শোনো, ওদের রাগটা কিন্তু সন্ত্রাসবাদের ওপরে নয়। এবং এখানে কিছু দালাল দেখবে সো কল্ড জার্নালিস্ট নাম করে এখন মেসেজ পুশ করে, তাদের পোস্ট দেখবে তারা এখন সেকু মাকু নিয়ে ধরেছে। আচ্ছা, ওখানে কাশ্মীরে যে ঘটনা ঘটছে ওখানে মার্ক্সবাদী বা সেকুলার কী দরকার আছে? তার সঙ্গে জওহরলাল নেহরু জয়, তার সঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয় জড়কায়। তার মানে এরা সব হচ্ছে টেরোরিস্টদের পক্ষে। টেরোরিস্ট একটা ঘটনা ঘটলে মোহাম্মদ সেলিমকে গাল দেওয়া যাবে।
সবচেয়ে জম্মু কাশ্মীরে, ভূস্বর্গ কাশ্মীরে এই সময়টায় ট্যুরিস্ট সিজন শুরু হলো। লাখ লাখ মানুষ তারা ওখানে বেড়াতে যান। ওখানকার স্থানীয় অর্থনীতি, ব্যবসাপাতি, ট্রান্সপোর্ট হোক, হোটেল হোক, শিকারা হোক, ঘোড়া নিয়ে যারা কাজ করেন, হকার হন, তাদের গোটা বছরের আয়টা হয় ওই সময়টায়, এই সময়টা, এই সিজন। এই সিজনের ঠিক শুরুতে পরিকল্পিতভাবে এই হামলা হলো এবং অস্বীকার করা যাবে না। এই পরিকল্পনার খবর আগাম যদি পেত সরকার নিশ্চয়ই ব্যবস্থাপনা করত। তা সেখানে ইন্টেলিজেন্স ফেলিয়ার হলো নাকি কেউ কেউ যেমন বলছেন আগাম খবর ছিল তার জন্য প্রধানমন্ত্রী তার সফর বাতিল করলেন, রাষ্ট্রপতি তার কর্মসূচি বাতিল করলেন, অথচ সাধারণ মানুষের নিরাপত্তা বিধানের জন্য ব্যবস্থা করা হলো না। এই প্রশ্নগুলি যাতে না হয় এই জন্য এটাকে আবার হিন্দু হিন্দু মুসলমান মুসলমান করার চেষ্টা করা হচ্ছে পর্দা লাগানোর জন্য। আমাদের প্রধানমন্ত্রী যখন নিজে মুখ্যমন্ত্রী ছিলেন, এই ধরনের যতগুলো ঘটনা ঘটেছে তখন তার বক্তৃতাগুলো দেখলে বোঝা যাবে তিনি যা যা বলেছিলেন, কেন্দ্র সরকার, নিরাপত্তা, ইন্টেলিজেন্স ফেলিওর, ক্রস বর্ডার টেরোরিজমকে আটকানো, সীমানা থেকে কেন ঘুষপেট হচ্ছে, কীভাবে অস্ত্রশস্ত্র আসছে, সেই বক্তৃতাটা মনে রাখতে হবে। এবং আজকের দিনেও আজকের প্রধানমন্ত্রীর কাছেও সেই মুখ্যমন্ত্রী যিনি নরেন্দ্র মোদী গুজরাটের ছিলেন, তার ওই বক্তৃতাটাই তাকে আয়নার সামনে দাঁড় করে দিচ্ছে।